Video start. Dosa dosa. গ্যাসটা কমিয়ে দাও। ও ও কি গো, দারুণ দারুণ ব্যাপার স্যাপার। টিপিএনওডিএল এর লোকেরা দিনে ডিউটি, রাতে ধোসা। কিরে ময়না?
Idli dosa
Yes. ও ব্যাপার স্যাপারই আলাদা।
করতে।
হ্যাঁ, ও বলতে হয় তো, নালে চাটনিটা দেখিয়ে দিই, চাটনিটা না দেখালে হবে? এই যে চাটনি। তো ফাইনালি ভালোই উঠছে, এই তো উঠে গেল, কি সুন্দর ধোসা উঠে গেল, দারুণ হয়েছে ব্যাপার স্যাপার।